হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এমডি মাহমুদুল হাসান। আজকে চলে এসেছি আপনাদের সামনে Oppo official outlet Satkhira branch থেকে। Oppo এখন রিসেন্ট আপডেট যতগুলো ডিভাইস আছে তার মধ্যে হচ্ছে আমি আজকে সব অল ইনক্লুডিভ মডেলের ডিটেলস আপনাদের কাছকে দেখাবো। আমি শুরু করতেছি আজকে হচ্ছে আমাদের সব থেকে ফার্স্ট স্টার্টিং প্রাইস যেটা আছে Oppo A3X। এটা হচ্ছে আমাদের দুর্দান্ত একটি ডিভাইস। এটাতে হচ্ছে 4 জিবির সাথে 4 জিবি এক্সটেন্ডেড পাবেন। টোটাল হচ্ছে এখানে 8 জিবি র্যাম পাবেন, 64 জিবি স্টোরেজ পাবেন। এটার প্রাইস হচ্ছে 12,990। এটা 14,000 টাকা ছিল, 1000 টাকা রিসেন্ট ডিসকাউন্ট চলে। এই ফোনটাতে যে ফ্যাসিলিটিস পাচ্ছেন, এটা স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, 45 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, military grade shocks resistance, military grade protection পাচ্ছেন। এই ডিসপ্লে এটা হচ্ছে এমন একটা ডিসপ্লে, দৈনন্দিন জীবনে আমাদের মেজর প্রবলেম হচ্ছে ফোন হাত থেকে পড়ে গেলে অনেক সময় ভেঙে যায়। এই ফোনটা যদি আপনার হাত থেকে পড়েও যায়, ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তার পাশাপাশি ডিরেক্ট এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। ইভেন হচ্ছে আপনারা অনলি 20% ডাউন পেমেন্ট দিয়ে সহজ কিস্তিতে ওপ্পো ফোন সাতক্ষীরা ব্রাঞ্চ থেকে কিনতে পারেন। তার পাশাপাশি হচ্ছে আপনার সেকেন্ড যে মডেলটি আছে আমাদের Oppo A5X, এটাতে পাচ্ছেন 6000 এমএএইচ এর ব্যাটারি। এই ফোনটি হচ্ছে আপনার 13,990, 14,000 টাকা প্রাইস। এটা 6000 এমএএইচ ব্যাটারির পাশাপাশি 45 ওয়াটের চার্জার পাচ্ছেন। এটা কোয়ালকম স্ন্যাপড্রাগনের দুর্দান্ত প্রসেসর পাচ্ছেন। এটাও 8 GB RAM, 64 GB storage. Even এর আরো একটি ভেরিয়েন্ট আছে 424 extended, total 8 GB 128 GB storage. একটার প্রাইস হচ্ছে 13,990, আর একটা ভেরিয়েন্ট হচ্ছে 16,990। এই ফোনটাও এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। তার পাশাপাশি এটা সম্পূর্ণ এআই ক্যামেরা সিস্টেম। সো হচ্ছে A3X, A5X। এখন হচ্ছে আমরা আরেকটি দুর্দান্ত মডেল আপনাদের সামনে প্রেজেন্ট করব, সেটা হচ্ছে আমাদের A3। এই মডেলটি ছিল হচ্ছে 19,990, এটা এখন 1000 টাকা ডিসকাউন্টে হচ্ছে আপনার 18,990 টাকায় পাবেন। এটা হচ্ছে এই রেঞ্জের মধ্যে সব থেকে স্লিমেস্ট একটা ডিভাইস। তার পাশাপাশি হচ্ছে আপনি এখানে 6 জিবির সাথে আরো 6 জিবি এক্সটেন্ডেড পাবেন, টোটাল 12 জিবি র্যাম পাবেন, 128 জিবি স্টোরেজ পাবেন। তার পাশাপাশি এর নেক্সট মডেল হচ্ছে আমাদের A5, যেটা হচ্ছে আমাদের আপকামিং লেটেস্ট মডেল। এই মডেলটি হচ্ছে আজকে মার্কেটে হচ্ছে 10 দিন হলো বাংলাদেশে লঞ্চ হয়েছে। এই ফোনটা হচ্ছে এই রেঞ্জের মধ্যে 20,000 টাকার মধ্যে সব থেকে এগ্রেসিভ একটা লুকের মডেল, সেটা হচ্ছে A5। এটা দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন, এটা হচ্ছে একটা গ্রিন কালার পাবেন আর একটা মিস্ট হোয়াইট পাবেন। এই ফোনটি হচ্ছে 626, টোটাল 12 জিবি র্যাম, 128 জিবি ফোন মেমোরি, তার পাশাপাশি 6000 এমএএইচ এর ব্যাটারি, আবার ওয়াটার প্রুফ। ইভেন হচ্ছে সহজ কিস্তিতেও এই ফোনটি পেয়ে যাচ্ছেন আপনারা। ইভেন এই ফোনটিতেও থাকছে স্ন্যাপড্রাগনের পাওয়ারফুল প্রসেসর। ইভেন হচ্ছে সম্পূর্ণ ক্যামেরা সিস্টেমটা পাবেন এআই ক্যামেরা, যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, কৃত্রিম বুদ্ধিমত্তা। এটা প্রাইমারি সেন্সর দিয়ে যখন ছবি তুলবেন, কিসের ছবি তুলতেছেন, কতটুকু কালার কম্বিনেশন দরকার, এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন।
এখন স্টিল now মার্কেটে এআই ক্যামেরা সিস্টেম, যেটা মোর দেন 40-50 হাজার টাকার ফোনে যে ফিচার্স গুলো পাচ্ছেন, অল ইনক্লুডিভ ফিচার্স হচ্ছে আমাদের 20,000 টাকার মডেলটিতে পেয়ে যাবেন। ইভেন অনলি ফর 3,000 টাকা দিয়ে এটা হচ্ছে আপনি সাতক্ষীরা ব্রাঞ্চ থেকে ডিরেক্ট হচ্ছে আপনার কিস্তি ইনস্টলমেন্টে নিতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে আপনি আমাদের নেক্সট মডেল হচ্ছে যেটা আমাদের হিট মডেল A5 Pro। A5 প্রোটি হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটি হচ্ছে 23,990, একটা হচ্ছে 24,990। 24,990 টাকা যে মডেলটি, এটি হচ্ছে আগে ছিল 26,990, এখন হচ্ছে আপনার রিসেন্ট 2,000 টাকা ডিসকাউন্টে এখন হচ্ছে আপনার A5 Pro পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ফুল ওয়াটার প্রুফ। ইভেন এই ফোনটি যদি হচ্ছে আপনি তিনতলা থেকেও ফেলে দেন, তো ফোনটি ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই। এই ফোনটি হচ্ছে আমাদের দুর্দান্ত একটা ডিভাইস, যেটি হচ্ছে আপনার 5800 এমএএইচ এর ব্যাটারি পাবেন, 8 জিবির সাথে 8 জিবি, 16 জিবি র্যাম আর 128 জিবি একটি ভেরিয়েন্ট পাবেন, 256 জিবি আর একটা ভেরিয়েন্ট পাবেন। এটিতেও কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর থাকতেছে। সেকেন্ড হচ্ছে আমাদের এখন পাচ্ছেন রেনো 12। রেনো 12টা হচ্ছে আমাদের রিসেন্টলি বিগ ডিসকাউন্ট চলে। এটা হচ্ছে আপনার আগে ছিল 27,990, এখন হচ্ছে 24,990, অর্থাৎ 3,000 টাকা ডিসকাউন্টে পাবেন। এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, 256 জিবি স্টোরেজ পাবেন, 8 জিবি র্যামের পাশাপাশি তার সাথে আরো 8 জিবি এক্সটেন্ডেড পাবেন। ইভেন আমাদের রেনো 13ও অলমোস্ট 4,000 টাকা ডিসকাউন্ট চলে, আগে 35,000 টাকা ছিল, এখন হচ্ছে 30,990 টাকায় পাচ্ছেন। আমাদের রেনো 13টা হচ্ছে সম্পূর্ণ এআই ফোন। ইভেন আমাদের বর্তমান সব থেকে হিট মডেল রেনো 14। রেনো 14টি হচ্ছে আমাদের লেটেস্ট মডেল। এই ফোনটি হচ্ছে আইফোন 16 এর যে সাইজ, এটাও সেম সাইজ পাবেন। এই ফোনটাতে 6000 এমএএইচ এর ব্যাটারির পাশাপাশি পুরো ফোনটাই পাচ্ছেন এআই ফোন। এই ফোনটা হচ্ছে শুধু একটা ডিভাইস না, অ্যাজ লাইক আপনার ফ্রেন্ড। এটারে আপনার মন খারাপ থাকলে এর সাথে শেয়ার করলে ইনস্ট্যান্ট আপনাকে সাজেশন দিতে পারবে যে আপনার কি করা উচিত। ইভেন হচ্ছে আপনি এই ফোনটি 16 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি ফোন মেমোরি পাচ্ছেন। তার পাশাপাশি এটা শুধু ওয়াটার প্রুফ না, এটা যে পানির নিচে যে ছবি তুলবেন, ভিডিও করবেন, তার জন্য আলাদা একটা স্পেসিফিক মোড আছে, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি। আরো ইন ডিটেলস কস্ট সহ আমাদের লেটেস্ট আপকামিং যতগুলো মডেল আছে, এই মডেলগুলো সম্বন্ধে জানতে, আপনি আরো ডিটেলস সম্বন্ধে জানতে আমাদের সাতক্ষীরা মেন ব্রাঞ্চ টপ 10 এর পাশে ওপ্পো অথরাইজ স্টোর সাতক্ষীরা, এটা ভিজিট করুন আজই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।